হরে কৃষ্ণ। তো আমরা এখন জুড়ীতে অবস্থান করছি। তো এখানে ইসকন ভক্তদের বাসায় কিভাবে হামলা করা হয়েছে দেখতে পাচ্ছেন। আমাদের বিকাশ প্রভুর স্কুলের গাড়ি দুষ্কৃতিকারীরা ভেঙে ফেলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই হামলাটা চালিয়েছে, সংখ্যালঘুদের নির্যাতন করছে। তো স্বাধীন বাংলাদেশে দেখতে পাচ্ছেন কি অবস্থা, একটা স্কুলের গাড়ি এরকম গাড়ি টাড়ি কিভাবে ভেঙে ফেলেছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন ইসকন ভক্তদের বাসায় কিভাবে দুষ্কৃতিকারীরা আক্রমণ করেছেন, দেখতে পাচ্ছেন। তো প্রতিটা ইসকন মন্দির এবং হিন্দু টেম্পল সেভের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে অনুরোধ করছি, আপনারা নিরাপত্তা জোরদার করুন। হরে কৃষ্ণ। Save Hindu temple, save Iskcon temple, we want justice.